Hello everyone, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত টু থাউজেন্ড এইটিন মুভির এক্সপ্লেনেশন। এটি একটি অ্যাকশন থ্রিলার মুভি যার আইএমডিবি রেটিং হচ্ছে eight point three out of ten. Movie director হচ্ছে অ্যান্থনি জোসেফ। প্রাকৃতিক দুর্যোগের কথা তো আমরা সকলেই শুনেছি, কিন্তু এর ভয়াবহতা সম্পর্কে কখনো কি ভেবে দেখেছি প্রাকৃতিক দুর্যোগের কারণে মানুষের উপর কি পরিমাণে প্রভাব পড়ে তা আমরা এই মুভিতে দেখতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভি শুরুতে অনুপ তার বন্ধু অ্যালেক্সকে দেখি। অনুপের ইচ্ছা সে বিদেশে যাবে, তাই সে পুলিশ স্টেশনে এসেছে ভেরিফিকেশনের জন্য। অনুপ যেহেতু মিলিটারিতে ছিল তাই পুলিশ ভেরিফিকেশন করতে সমস্যা হচ্ছে। তারপর ভাসি নামের একজন অন্ধ মুদি দোকানদারকে দেখি। অনুপ প্রায় প্রতিদিনই ভাসির কাছে আসে এবং তার দোকান দেখাশোনা করে। অনুপ ভাসিকে আশেপাশে কি হচ্ছে সেটা জানায়। ভাসি বলে, এইভাবে কতদিন, এইবার তো বিদেশ যাওয়ার ব্যবস্থাটা করো। কিছুক্ষণ পর অনুপ রামেশ নামের একজনকে ভয়েস মেসেজ পাঠায়। অনুপ বলে, আমাকে তোমার ওইখানে নিয়ে যাও। আবুধাবি থেকে রামেশ অনুপের দেওয়া মেসেজ দেখে। কিছুক্ষণ পর রামেশের স্ত্রী আনু তাকে ফোন করে। আনুর কাছ থেকে তার বাবা ফোনটা নিয়ে বলে, রামেশ তুমি কবে আসবে? আমার মেয়ে আর তোমার সাথে সংসার করবে না। আমরা বুঝতে পারি রামেশ ও আনুর মধ্যে সম্পর্ক ততটা ভালো নেই। আমরা একজন ট্রাক ড্রাইভারকে দেখি। ট্রাক ড্রাইভার খুবই রাগী প্রকৃতির একজন মানুষ। সে যখন যাচ্ছিল রাস্তায় একটা গাড়ি দেখতে পায়। পরবর্তীতে গাড়িটিকে লাগিয়ে চলে যায়। পরে গাড়ির মালিক এই ব্যাপারে বললে ড্রাইভার সেই মহিলাটির উপরে রাগ দেখায়। সে তার মেয়ের উপর খুবই রাগ করত। তার মা বলে, তুই কি তোর মেয়েকে ভালোবেসে কথা বলতে পারিস না? ড্রাইভার তার অর্জিত টাকা তার মায়ের হাতে তুলে দেয়। মুভিতে এই মানুষটার নাম জানতে পারেনি। তারপর নিক্সন নামে একটা ছেলেকে দেখি। নিক্সনের ইচ্ছে সে একদিন বড় অভিনেতা হবে। সেখানে চাঁদনি নামের একজন মেয়েকে দেখি। চাঁদনি হচ্ছে কস্টিউম ডিজাইনার। নিক্সন আর চাঁদনি দুজন দুজনকে পছন্দ করত। চাঁদনি বলে, তুমি কবে আমার বাসায় বিয়ের কথা বলতে আসবে? সাজিয়াত্তা নামের একজনকে দেখি। তিনি মূলত কেরালার কন্ট্রোল রুমে চাকরি করে। সাজিয়াত্তা যখন কাজ শেষে বাসায় যাচ্ছিল তখনই একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ফোন করে এবং বলে, কেরালার অবস্থা খুবই ভয়াবহ রূপ নিতে পারে, এখন কেউ যাতে বাড়িতে না যায়। যে কারণে সাজিয়াত্তা বাড়িতে যায় না। সমুদ্রের পাশে কতগুলো মানুষকে দেখি। এরা হলো সকলে জেলে পরিবার। মহিলারা কান্না করতে করতে বলে, তিনজন জেলে মাঝ সমুদ্র থেকে এখনো ফিরে আসেনি। এই খবর টিভি চ্যানেলেও দেখানো হয়। আমরা তিনজন জেলেকে দেখি যারা কিনা মাঝ সমুদ্রে খুব বাজেভাবে ফেসে গেছে। তাদের উদ্ধার করতে উনিশটন ও তার বাবা আসে। উনিশটন ও তার বাবা হচ্ছেন জেলে। উনিশটন ও তার বাবা এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে সেই তিনজন জেলেকে উদ্ধার করে। আবি নামে এক প্রতিবন্ধী বাচ্চাকে দেখে। আবিকে অনুপ খুব আদর করত। অনুপ যখন দোকান করছিল তখনই সেখানে মাঞ্জু নামের একটা মেয়ে আসে কিছু একটা নিতে। অনুপের সেই মেয়েটাকে দেখে ভালো লাগে।
মাঞ্জু এই গ্রামের স্কুলের নতুন টিচার হিসেবে এসেছে। কিছুক্ষণ পর ক্লাসের চাল ভেঙে যায়। এটা ঠিক করতে অনুপকে নিয়ে আসা হয়। অনুপ আবারও মাঞ্জুকে দেখে। আস্তে আস্তে তাদের দুজনের মাঝে ভালো সম্পর্ক তৈরি হয়, যেটা ভালোবাসা পর্যন্ত গড়ায়। নিক্সন তার বাড়িতে আসে। নিক্সন তার ভাবিকে বলে, আজকে কোন মাছ রান্না করেছো? তার ভাবি বলে, তুমি জেলের ছেলে হয়েও জানো না মাছের নাম কি। একটু পর উইনস্টন তার বাবা আসে। নিক্সন হচ্ছে উইনস্টনের ছোট ভাই। নিক্সন জেলের ছেলে হলেও সে তার বাবার পেশাকে তেমন একটা পছন্দ করতো না। গাইস, বাবা যে পেশারই হোক না কেন সেটা নিয়ে অবশ্যই গর্ব করবেন। নিক্সন তার বাবাকে বলে, বাবা একটা কথা ছিল। তার বাবা বলে, চাঁদনিদের বাড়িতে যাওয়ার কথা বলবি তো? এটা শুনে নিক্সন খুবই খুশি হয়। পরের দিন তারা চাঁদনিদের বাসায় যায় বিয়ের কথা বলতে। চাঁদনির বাবা নিক্সনকে বলে, তুমি কি করো? নিক্সনের বাবা বলে, আমাদের একটা বোট আছে, আরো একটা বোট নিব। এটা শুনে চাঁদনির বাবা বলে, তাহলে তো তোমরা জেলে। জেলে বলে তাদেরকে অনেক অপমান করে। নিক্সনের বাবা আরো একটা বোট নেয়। টিভিতে বন্যায় মানুষদের অবস্থা দেখানো হয়। সাংবাদিক বলে, পানি বেশি হলে ইদুকা বাঁধ খুলে দেওয়া হবে। যদি এই বাঁধ খোলা হয় তাহলে অনেক মানুষের জীবন সংকটে পড়বে। রামেশের মা তার বৌমার সাথে কথা বলে। বৃষ্টি বেশি হওয়াতে নেটওয়ার্কের সমস্যা দেখা দেয়। একটু পরে রামেশের মা পা পিছলে নিচে পড়ে যায়। একজন সেই ট্রাক ড্রাইভারকে বলে, তোমার গাড়িতে বন্যার্থদের জন্য ত্রাণ নিয়ে যাওয়া হবে, তুমি কৌশল করে একটা বক্স সেখানে রেখে দেবে, বক্সের মধ্যে বোম আছে। আসলে কিছু কিছু মানুষ অন্যের জীবনের থেকে নিজের স্বার্থটাকে বড় করে দেখে। ড্রাইভারটি তার মাকে বলে বের হয়ে পড়ে। এদিকে অনুপ তার বিয়ের জন্য সবাইকে দাওয়াত দেয় এবং সকলকে তার বিয়েতে আসতে বলে। অনুপ আবিকেও তার বিয়ের দাওয়াত দেয়। কোশি নামের একজনকে দেখে কোশি কারোর জন্য অপেক্ষা করছিল। তখনই কোশির স্ত্রী কোশিকে ফোন করে এবং বলে তাদের ঘরে পানি ঢুকছে, সে যাতে তাড়াতাড়ি করে আসে। কোশি বলে তার দুদিন সময় লাগবে। দুজন বিদেশি দেখে তারা পোল্যান্ড থেকে ঘুরতে এসেছে। কোশি তাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে। কোশি সেই বিদেশিদের বলে আজ তারা অনেক অনেক জায়গায় ঘুরবে। এদিকে অনুপ একটা নৌকা বানায়। নিক্সনের বাবা নিক্সনকে ডাকে মাছ ধরার জন্য, কিন্তু নিক্সন তার বাবার কথা শোনে না। অনুপ ও অ্যালেক্স নৌকা করে মাছ ধরে। এই মানুষেরা ভাবতেই পারেনি যে তাদের সামনে কি অপেক্ষা করছে। বৃষ্টির কারণে সব স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়। কোশি যেখানে যাচ্ছিল বৃষ্টির কারণে সব বন্ধ দেখতে পায়। মা হাসপাতালে আছে শুনে রামেশও বাড়ি আসতেছে। অবস্থা খারাপ হওয়াতে সকলে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে যায়। উইনস্টন ও তার বাবাও সব গুছায় আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য। একটু পরে নিক্সন আসে বলে সে শুটিং এর জন্য বাইরে যাচ্ছে। উইনস্টন বলে, আমরা এখন খুব বাজে সময়ের মধ্যে যাচ্ছি, আমাদের সাথে তুমিও সব গোছাও। নিক্সন বলে, তোমাদের মতো জেলের সাথে থেকে কি আমিও জেলে হব? নিক্সনের বাবা নিক্সনকে চড় মেরে বলে, এই জেলেদের টাকায় তুই বড় হয়েছিস। নিক্সন রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। প্রশাসনের সকলে মিলে কনফারেন্স করে কিভাবে বন্যায় আটকে থাকা মানুষদের উদ্ধার করবে। সাজেদ তার স্ত্রী তাকে ফোন করে বলে বাড়ি কখন আসবে। তখন একজন মহিলা কর্মকর্তা এসে বলে, আমাদের সবাইকে এক হয়ে কাজ করতে হবে, যেভাবে হোক কেরালাবাসীকে উদ্ধার করতে হবে।
এবং সকল তথ্য ঠিকভাবে প্রশাসনকে জানাতে হবে। এইসব কথা সাজিয়ে তার স্ত্রী শোনে এবং বলে, তুমি তোমার কাজে মনোযোগ দাও। টিভিতে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখানো হয়। রামেশ তার স্ত্রীকে ফোন করে বলে সে এখন ট্রেনে আছে। কিছুক্ষণ পর সেখানে একজন আসে। দুজনের গন্তব্য প্রায় একখানে। কন্ট্রোল রুমে কর্মকর্তা বলে, এতগুলো মানুষকে উদ্ধার করা সহজ হবে না, এর জন্য অন্য মানুষদের সহযোগিতা নিতে হবে। তারা সেভ কেরালা নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলে। আশেপাশে যত মানুষ ছিল সবাইকে গ্রুপে অ্যাড দেওয়া হয়। পরের দিন কর্মকর্তা দেখে মানুষদের সাহায্য করতে অনেক মানুষ এসেছে। সকলে মিলে বন্যার্তদের জন্য ত্রাণ তৈরি করে। আমাদের দেশেও যখন বন্যা পরিস্থিতি মোকাবেলা করতে হয় তখন পুরো দেশ যেন এক হয়ে যায়। এই ব্যাপারটা আমায় খুবই ভাবায়। গর্ব করে বলে আমি একজন বাংলাদেশি। আশ্রয় কেন্দ্রে অনেক মানুষ এসেছে। বন্যার অবস্থা খুবই খারাপ হতে থাকে। আনু টিভিতে দেখে রামেশ যে ট্রেনে আসার কথা ছিল সেটা আর আসবে না, কেননা বন্যায় মাটি ধসে রেলপথ বন্ধ হয়ে গেছে। এই দেখে আনু রামেশকে ফোন করে, কিন্তু রামেশের ফোন বন্ধ ছিল। এদিকে অনুপ ও অ্যালেক্স ঘরে জিনিসপত্র উপরে ওঠায়। তখনই সেখানে কোশি বিদেশিদের নিয়ে হাজির হয়। কোশি একজনকে বলে, এখানে কি থাকার ঘর পাওয়া যাবে? লোকটি জানায় বন্যায় চারপাশ ডুবে গেছে, এখন এসব কোথাও পাওয়া যাবে না। তারপর অনুপ কোশি সহ বিদেশিদেরকে তাদের বাড়িতে নিয়ে আসে। অনুপ সবার সাথে তাদের পরিচয় করিয়ে দেয়। রামেশও আরেকজন ট্রাক দাঁড় করাতে চায়, কিন্তু কেউ দাঁড়ায় না। এভাবে রাত হয়ে গেলে এক প্রকার বাধ্য হয়ে ট্রাকের সামনে দাঁড়ায়। আমরা সেই ট্রাক ড্রাইভারকে দেখি। প্রথমে ড্রাইভার তাদের নিতে চায়নি, কিন্তু লোকটির অনেক অনুরোধে রমেশ ও লোকটিকে গাড়িতে উঠায়। এদিকে বৃষ্টির পানি বাঁধের উজানে উঠে যাওয়ায় ইদুকি বাঁধ খুলে দেওয়া হয়। গ্রামের অনেক মানুষই ঘরবন্দি হয়ে পড়ে। চারিদিকে মানুষের হাহাকার আর্তনাদ দেখে সাংবাদিক পর্যন্ত কান্না করে ফেলে। গাইস, একটা কথা বলে, যদি নিজের কিছুতে কষ্ট পান তাহলে আপনি জীবিত, আর যদি অন্যের কষ্টতে কষ্ট পান তাহলে আপনি মানুষ। প্রশাসন খুবই ব্যস্ত হয়ে ওঠে, কেননা মানুষদের উদ্ধারের জন্য তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বোট নেই। গ্রামের ফাদার সব জেলেদের উদ্দেশ্য করে বলে, এই করুণ অবস্থায় আমাদের সবাইকে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের নিজেদের বোট দিয়ে বন্যায় আটকে পড়া মানুষদের উদ্ধার করতে হবে। এক এক করে সবাই তাদের বোট দিতে রাজি হয়। পুলিশ দেখে জেলেরা তাদের বোট দিয়ে দিচ্ছে, কিন্তু সেগুলো নিয়ে যাওয়ার জন্য তাদের কাছে পর্যাপ্ত ট্রাক নেই। কেরালার যত ট্রাক মালিক ছিল সবাই তাদের ট্রাক দিয়ে দেয়, তাও আবার বিনামূল্যে। এই খবর টিভি চ্যানেলে প্রচার করা হয়। জেলেরা তাদের বোট ট্রাকে উঠে রওনা দেয় বন্যার্তদের উদ্ধারের জন্য। কিছুক্ষণ পর দেখি নিক্সনও তাদের সঙ্গে যোগ দেয়। জেলেরা তাদের বোট নিয়ে মানুষদের উদ্ধার করে। এ সময় চাঁদনির বাবাকে উদ্ধার করা হয়। একটা সময় যে জেলেদেরকে তিনি অপমান করেছিলেন আর সে জেলেরা থেকে উদ্ধার করে। একটা কথা বলে না, সকালবেলা ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। তাই বলছি, নিজের অবস্থান নিয়ে কখনো অহংকার করবেন না। আশ্রয় কেন্দ্রে একজন গর্ভবতী মহিলাকে নিয়ে আসে। এদিকে সে ট্রাক ড্রাইভারও রামেশ খেতে বসে। তখন তারা টিভিতে মানুষের আর্তনাদ দেখে। এই দৃশ্য এই কঠোর মানুষটাকেও যেন নরম করে দেয়। ড্রাইভারটি বুঝতে পারে সে যে কাজটা করতে চাচ্ছে সেটা মোটেও ঠিক নয়। ড্রাইভারটি তার গাড়িতে থাকা বোমের বক্সটি পানিতে ফেলে দেয়। আশ্রয় কেন্দ্রে গর্ভবতী মহিলাটির প্রচন্ড রকমের প্রসব ব্যথা ওঠে।
এই মুহূর্তে হাসপাতালে না নিলে মহিলাটি বাঁচবে না। কিছুক্ষণ পর হেলিকপ্টার আসে মহিলাটিকে নিতে। পাইলট বুঝতেছিল না মহিলাটি কোথায় ছিল, তাই তারা চারপাশ ঘুরতে থাকে। এই দেখে অনুপ কিছু টর্চ লাইট একসাথে করে গাছের উপর চড়ে দেখাতে থাকে। পাইলট অনুপকে দেখতে পায়, কিন্তু নিচে হেলিকপ্টার ল্যান্ড করার কোনো উপায় ছিল না। তাই তারা সিদ্ধান্ত নেয় তারা রেস্কিউ টিম নিয়ে আসবে, কিন্তু ততক্ষণে মহিলাটির সমস্যা আরো বেড়ে যাবে। কিছুক্ষণ পর অনুপ বলে, স্যার আমি মিলিটারিতে ছিলাম, আমি মহিলাটিকে উপরে উঠতে সাহায্য করব। তারপর অনুপ মহিলাটিকে বেল্টে বেঁধে দেয় এবং মহিলাটিকে উপরে পাঠায়। অনুপ নিজে মহিলাটির বাচ্চাকে উপরে তোলে। এ দেখে আর্মি অফিসার তাকে স্যালুট জানায়। সেখানে থাকা সকলে অনুপকে বাহবা দিতে থাকে। রামেশকে তার জায়গায় ছেড়ে দেয়। এদিকে আবিও তার বাবা মা তখনও বাড়িতে ছিল। কিছুক্ষণ পর তাদের বাড়ির সামনে একটা গাছ ভেঙে পড়ে। যখনই তারা বের হবে তখনই বিশাল এই গাছটি তাদের দরজা আটকে দেয়, ফলে তারা আর বেরোতে পারে না। নিক্সন মানুষদের উদ্ধার করছে দেখে তার বাবা খুবই খুশি হয় এবং সবাইকে বলে, এটা আমার সন্তান। আসলে বাবারা তো এমনই হয়। অনুপের ঘটনাটা পুরো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, যে কারণে মানুষজন অনুপের প্রশংসা করতে থাকে। অনুপ জানতে পারে সবাই আশ্রয় কেন্দ্রে আসলেও আবিরা এখনো আসেনি। এদিকে আবির বাবা ঘরের চাল ভাঙতে চেষ্টা করে, কিন্তু কিছুতেই ভাঙতে পারে না। অন্য আশ্রয় কেন্দ্রে চাল ভেঙে পড়ে। নিক্সনের বাবা সবাইকে এই আশ্রয় কেন্দ্র ছেড়ে অন্যত্র চলে যেতে বলে। এদিকে নিক্সন ও তার ভাই মানুষকে উদ্ধার কাজে ব্যস্ত হয়ে পড়ে। ভাইয়ের এমন কাজে উইনস্টন খুবই খুশি হয়। নিক্সনের বাবা চাল ঠিক করতে উপরে চড়লে দেয়াল ও চাল ভেঙে তার উপরে চাপা পড়ে। এ তো নিক্সনের বাবা সেখানেই মারা যায়। এদিকে সাজিয়াতা দেখে বন্যায় তাদের ঘর বাড়িও ডুবে গেছে। এ দেখে সাজিয়াতা নিজের চোখকেও বিশ্বাস করাতে পারে না। বাড়িতে তার বউ আর বাচ্চা ছিল। সাজিয়াতা কান্নায় ভেঙে পড়ে। বাবার মৃত্যুতে নিক্সন ও তার ভাই ভেঙে পড়ে। অন্যকে বাঁচাতে এসে তাদের বাবাকে হারাতে হলো। বুকে পাথর সমান কষ্ট নিয়ে তারা মানুষদের উদ্ধার করতে প্রস্তুত হয়। এদিকে অনুপ আবিদের খুঁজতে তাদের বাড়ির সামনে আসে। অনুপ আবিদের ডাক দেয়। আবির বাবা মা কোনো কথাই বলতে পারে না। তারা কোনো মতে ঘরের চাল ধরে আছে। অনুপ যখন চলে যাচ্ছিল তখনই আবির বুকের ওপর একটা টিকটিকি পড়ে। আবির টিকটিকি দেখে চিৎকার করে ওঠে। আবির চিৎকার অনুপের কানে পৌঁছায়। অনুপ তাড়াতাড়ি করে ঘরের চাল ভেঙে আবিদের সেখান থেকে উদ্ধার করে। অনুপ যখন তাদের নিয়ে যাচ্ছিল তখন ভাসিকে দেখে। ভাসির বাড়িটি উঁচু ছিল, তাই তার ঘরে পানি ঢুকেনি। ভাসি সামনের দিকে আগাতে থাকে। দূর থেকে অনুপ চিৎকার করে ভাসিকে আগাতে বাধা করে। ভাসি পানিতে পড়ে যায়। ভাসিকে বাঁচাতে অনুপ পানিতে লাফ দেয়। পানির নিচ থেকে ভাসি উপরে ওঠে, কিন্তু অনুপ উপরে ওঠে না। অবিসহ সকলে অনুপের জন্য কান্না করতে থাকে। তাহলে অনুপের কি হলো? আসলে অনুপ তার কাঁধে ভাসিকে চড়িয়ে উপরে উঠিয়ে দেয়। তখন অনুপের পা একটা পাথরের মধ্যে আটকে যায় আর অনুপ সেখানে মারা যায়। অনুপের মতো মানুষেরা কখনো মরে না, তারা রয়ে যায় মানুষের হৃদয়ে। এই ঘটনার বেশ কয়েকদিন কেটে যায়। বন্যা পরিস্থিতিও মোটামুটি শিথিল হয়। সাজিয়েতা হাসপাতালে এসেছে তার বউ আর বাচ্চাকে খুঁজতে। সে তাদের কোথাও খুঁজে পায় না। কিছুক্ষণ পর সাজিয়েতা তার বউ আর বাচ্চাকে খুঁজে পায়। গর্ভবতী মহিলাটি তার বাচ্চাকে নিয়ে ভালোই আছে।
ট্রাক ড্রাইভারও এখন আর রাগ করে না। কোশি বিদেশিদেরকে এয়ারপোর্টে নামিয়ে দিতে আসে। উইনস্টন ও নিক্সন দুই ভাই এখন একসাথে বোট চালায়। মাঞ্জু এখনো অনুপকে ভুলতে পারেনি। ভাসি সারাদিন অনুপের কবরের সামনে বসে থাকে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। এই মুভিটি সত্য ঘটনার উপর নির্মাণ করা হয়। দুই হাজার আঠারো সালে কেরালার ভয়াবহ বন্যা হয়েছিল। এ বন্যায় চারশো তিরাশি জন মানুষ মারা গিয়েছিল। বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় চল্লিশ হাজার কোটি রুপিস। গাইস, একটা কথা বলে, নিজের অবস্থান নিয়ে কখনোই অহংকার করবেন না, কেননা কাল আপনার সাথে কি হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। আজ এ পর্যন্ত, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।